নমস্কার বন্ধুরা, আজকের আমরা টুকিটাকি চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু লাল লাল কষা কষা চিকেন কষা দেখাবে আমার মা। তো আজকে কিন্তু মাংসের ঝোল হবে না, আজকে কষা কষা মাংস করা হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর মা কিভাবে করছে কাঠের জালে সেটা কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন। কাঠের জালে রান্না করলে তো ওর একটা এমনিতেই অন্য ধরনের টেস্ট তৈরি হয়। আর আমরা সাধারণত গ্রামে গিয়ে এরকম কাঠের জালে রান্না খাই, কিন্তু মানে সবসময় তো কলকাতায় এরকম হয় না। তো আমাদের যেহেতু একটা নতুন স্কোপ তৈরি হয়েছে, ওই জন্যই মা বললো যে তাহলে কাঠের জালেই মাংসটা রান্না করি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে আশা করি বুঝতে পারবেন যে মা কিভাবে রান্নাটা তৈরি করছে, মানে মাংসটা তৈরি করছে। প্রথমে কিন্তু মা ওই মাংসটা ম্যারিনেট করে রাখছে, ওই হলুদ, তেল, নুন দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। অল্পই মাংস, পাঁচশো মাংস। আর এটা হচ্ছে ওই আদা কোচা, মানে আদাটা থেঁতো করে নিয়ে মা এর মধ্যে একেবারে মিশিয়ে নিচ্ছে। আর মাংসের কষার সময় আদাটা দেবে না। তো আমি যেহেতু ক্যামেরা করছিলাম, তো মা আমাকে বলে বলে দিচ্ছিল যে দেখে নে, শিখে নে, তো কোনটার পরে কোনটা দিচ্ছি, তাহলে তুই নিজে যখন করবি তখন তোর কোনো অসুবিধা হবে না। তো আমারও অনেকটা শেখাও হয়ে যাচ্ছে এই দৌলতে। তো মা দেখুন এটা ম্যারিনেট করে ওটা চাপা দিয়ে বললো যে মিনিমাম আধ ঘন্টার মতো, পনেরো কুড়ি মিনিটের মতো রেখে দিলেই চলবে। তো তারপরে তো কড়া বসিয়ে দিয়েছে, দিয়ে ওর মধ্যে তেল দিল। মোটামুটি পাঁচশো মাংসে যেরকম তেল লাগে মোটামুটি পরিমাণ মতো মা তেল দিয়েছে। একটু বেশি, মানে কষা মাংস হলে একটুখানি বেশিই দিতে হয়, তো সেরকমই দিয়েছে। তো ওর মধ্যে নুন দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আলুটা ভেজে নেবে মা। তো অনেক সময় আলু ভাজে না, আবার অনেক সময় আলু ভাজে। তো মা বললো আজকে আলুটা ভেজে নিয়ে কড়াটা দেখাই, তো তুইও দেখে নে। তো ওই জন্য মা ওই নুন দিয়ে দিল তেল, মানে তেলটার মধ্যে, আর দিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছে। দিয়ে হালকা হালকা করে বাদামি কালার যখন আসবে তখন নামিয়ে নেবে। তো একটুখানি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা চাপা দিয়েছিল। দেখতেই পাচ্ছেন যে কাঠের আগুনে কিরকম রান্নাটা হচ্ছে। বেশ ভালোই মোটামুটি ওই একটা বাঁশ দিয়েছে, তো ওর জন্য ধোঁয়াটাও হচ্ছে না, বেশ ভালোই আগুনটা হয়েছে। তো অন্য সময় ছোট ছোট কাঠ দিলে কি হয়, ধোঁয়া তৈরি হয়। তো বাঁশ বা একটু ভালো শুকনো কাঠ দিলে ধোঁয়াটা হয় না। তো ভালোই আগুনটা রয়েছে, তো ওই আগুনে বেশ ভালোই রান্নাটা হবে।
তো দেখুন আলুগুলো মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, গাটা একটু হালকা লাল লাল টাইপের হয়ে গেছে। মা ওলট পালট করে দিচ্ছে। তো মোটামুটি এবারে আলুটা মোটামুটি ধরনের ভাজা হয়েছে। এবার মা এগুলো তুলে নেবে। তেলটা ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। তেলটা কিন্তু ঝাড়িয়েই একেবারে তুলবেন, মানে বেশি অনেকেই দেখেছি যে তেলটা না ঝাড়িয়েই তুলে ফেলে, কিন্তু তেলটা ভালোভাবে ঝাড়িয়ে নিয়ে তারপরে তুলতে হয়, নইলে ওই আলুগুলোর মধ্যে তেলটা বেশি পরিমাণে থাকে। এবার হচ্ছে ফোড়ন দিচ্ছে, ওই তেজপাতা দিল। তেজপাতাটা তো নর্মাল সবাই দেয়, তো তেজপাতা, তারপর এলাচ, লবঙ্গ, মিষ্টি কাঠ, ওগুলো দিয়ে দিচ্ছে মা। এগুলো হচ্ছে ফোড়নের জন্য ব্যবহার করলো। এরপরে মানে পেঁয়াজটা এবার দিয়ে দেবে। পেঁয়াজটা তো ভালোভাবে লাল লাল করে একটুখানি ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য কিন্তু প্রথমেই ওর মধ্যে মানে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এক্সট্রা করে এর মধ্যে আর নুন দিতে লাগলো না, কারণ আলুটা ভাজার জন্য তো নুন মা দিয়েই ছিল, তেলের মধ্যে তো নুন রয়েছে, ওই জন্য আর এক্সট্রা করে অনেকেই পেঁয়াজের মধ্যে নুন দেয় তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজার জন্য, কিন্তু এর মধ্যে যেহেতু নুন দেয়া ছিল ওই তেলের মধ্যে, আরও এটা তাড়াতাড়ি হয়ে যাবে পেঁয়াজটা ভাজা। এই শীতকালে কিন্তু এই কাঠের জালে রান্না আর এই উনুন শালে বসে থাকা, এটা কিন্তু বেশ দারুণ একটা ব্যাপার। হাত পাগুলো বেশ একটু গরম গরম হয়ে যায়, আর তার মধ্যে বসে বসে রান্নাটাও দেখা হয়ে যায়। বেশ ভালোই লাগছিল আমার। আমি ওখানে বসেছিলাম, বসে বসে এখন করে মার প্রায় রান্নাই আমি যেহেতু ভিডিও করি তার জন্য অনেক রান্নাই মোটামুটি মুখস্থ হয়ে গেছে, কোনটার পর কোনটা দিতে হয়। কিন্তু সবগুলো মনে নেই, কিন্তু কিছু কিছু জিনিস মনে থাকে। মা বলে দেখে নে, এগুলো পরবর্তীকালে কাজে লাগবে, তো ওই জন্য আমি দেখি বসে বসে কোনটার পর কোনটা দিচ্ছে। তো দেখুন পেঁয়াজটা মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছে। টমেটোগুলো ভালো করে ওগুলো কষিয়ে নিতে হবে। যেহেতু এটা কষা মাংস হচ্ছে তার জন্য একটু মা টমেটোটা বেশিই দিয়েছে। তো এর মধ্যে ওই হলুদ দিয়ে দিল, হলুদ লঙ্কা এগুলো একসাথে দিয়েই দেবে।
ভালো করে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুরোটা মিক্স আপ হয়ে যায়। এর মধ্যে নুনও দিয়ে দিল, কারণ তেলের মধ্যে তো আর বেশি নুন দেয়নি, তো এর জন্য এর মধ্যে নুন দিতে হলো। যেহেতু এটা ভালোভাবে মানে গলে যাবে, গলে যাওয়ার জন্য নুনটা দিতে হলো। নুন না দিলে ভালোভাবে টমেটো পেঁয়াজটা ভালোভাবে গলবে না, ওই জন্য নুন দিল। এবার অল্প করে চিনি দিচ্ছে। চিনিটা দিলে কি হয়, কালারটা আসে। মা বলে যে কোনো রান্নায় চিনি দিলে একটুখানি কালার আসে, টেস্টও আসে, ওই জন্য মা চিনিটা ব্যবহার করে। খুব বেশি দেয় না, মানে অল্প করে দিয়ে দেয়। তো ওই যে মাংসটা ম্যারিনেট করা ছিল, তো ওর মধ্যেই মা দিয়ে দিল। এর মধ্যেই কিন্তু ওই মা আদা রসুনটা ম্যারিনেট করার সময় একসাথে মাখিয়ে রেখেছিল, ওই জন্য এক্সট্রা করে কিন্তু আর মা রসুন দেয়নি। অনেক সময় মা কি করে, পেঁয়াজ যখন ভাজে তারপরেই রসুনটা দেয়, তো এটার মধ্যে যেহেতু ওই ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছিল, ওই জন্য আর এক্সট্রা করে আর রসুনটা আর ভাজিনি, তো ওর মধ্যে একসাথেই দেয়া ছিল। তো ভালোভাবে এরকম করে কিন্তু কষে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে যতক্ষণ না তেলটা বার হয়। বারবার খুলে নেড়ে নিতে হবে, আর বারবার নেড়ে দিয়ে এই গরম মশলাটাও এখন দিয়ে দিল অল্প করে। তো দেখতেই পাচ্ছেন কষা মাংসের তো একটা গন্ধও তো খুবই ভালো বেরিয়েছে, আর তার মধ্যে আমি ওখানে সামনে বসেই আছি। তো মা বলল যে ভালোভাবে এটা মানে কষে নিতে হবে, বারবার ঢাকনা খুলে খুলে মানে কষে নিলে তাহলে ওর টেস্টটা খুব ভালো হয়, মানে তাড়াতাড়ি। এটা তো এমনিতে কষা মাংস হচ্ছে, আর অন্য সময় মা যখন ঝোল ঝোল রান্না করে তখন কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে জল দেয়। মানে আগে থাকতেই এমনি আলগা মানে অল্প করে কষে নিয়েই মানে জলটা দিয়ে দেয় না, ভালোভাবে কষে নিতে হয়, নিয়ে তারপরে তেলটা উঠলে তারপরে মা অল্প করে জল দেয়। এর মধ্যে অল্প করে জল দেবে, একেবারে জল দেবে না এমন নয়, কিন্তু অল্প করে দেবে জল। দেখতেই পাচ্ছেন কিরকম তেলটা বার হয়েছে মাংস থেকে। আর ভালোভাবেই মাংসটা মা কষে নিচ্ছে। আলুটাও দিয়ে দিয়েছে, আলুটাও তো একেবারে পুরো ভাজা নয়, অল্প করে মা ভেজেছিল, গাটা ভাজা ছিল, তো এটা মাংসের সাথেই ভালোভাবে কষে যাবে। দেখুন মাংসটা কিন্তু ভালোভাবেই কষে গেছে। মানে আপনাকে কিন্তু মাংসটা ভালো টেস্ট করতে গেলে আপনাকে কিন্তু মাংসটা ভালোভাবে কষতে হবে। এবারে কিন্তু মা ওই অল্প করে জল দিয়ে দিচ্ছে, মোটামুটি জল দিচ্ছে, মানে কষা কষা রাখার জন্য অল্প করে কিন্তু আপনাদের জল দিতে হবে। একেবারে তো শুকনো শুকনো খাওয়া যায় না, হালকা কষা থাকবে, গ্রেভি গ্রেভি থাকবে, তো তার জন্য হলেও মাংসটা যেহেতু সিদ্ধ হবে তাই জন্য অল্প করে মা জল দিয়েছে।
আপনারা কিন্তু বাড়িতে এরকম কিন্তু একবার ট্রাই করে দেখবেন, মা যেরকমভাবে করেছে আপনারাও সেরকমভাবে করবেন। তো মার এই পদ্ধতিটা ফলো করলে তো আপনারা নিশ্চয়ই মার মতনই রান্না পাবেন। তো আমিও অনেক সময় এরকম মা যেমন করে বলে তেমন করে আমিও রান্না করি। আমারও অনেকটা সেই মা যেমনিভাবে রান্না করলে যেরকম টেস্ট হয়, তো আমার হাতের রান্নাও ওই রকম অনেকটা টেস্ট হয়। তো তখন মনেই হয় যে মা করেছে না আমি করেছি, যেহেতু মা বলে বলে দেয় এটার পরে ওইটা দে, এটার পরে ওইটা কর, তো ওই জন্য পুরো সেম রান্নাটা হয়। তো আপনারা যদি এরকম কষা কষা মাংস খেতে চান তাহলে কিন্তু এরকমভাবে ফলো করতে পারেন। দেখুন মাংসটা কিন্তু একদম পুরো টকবক করে ফুটছে, আলুটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমাদের মাংসটা মানে রেডি বলতে গেলে হয়েই এসছে। আর কালারটা কিন্তু বন্ধুরা মানে দারুণ এসছে, দেখতেই পাচ্ছেন মানে লাল টকটক করছে। তো আজকে তো খাওয়াটা তো দারুণই হবে যা মনে হচ্ছে। এই যে গরম মশলা মা আর একটু দিয়ে দিল। মাংসটা একদম পুরো রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন মানে কি সুন্দর একটা মাংস তৈরি হয়েছে, একেবারে চিকেন কষা। এর মধ্যে কিন্তু ঝোল টোল কিছু নেই, মনে হচ্ছিল যে তখন মনে হয় খুব ঝোল হয়ে গেছে, কিন্তু এটা পুরো চিকেন কষা, মানে এক হাতা করে গ্রেভি দিলেই মোটামুটি ভাত খাওয়া শেষ হয়ে যাবে। তো আপনাদের যদি এই চিকেন কষাটা যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করবেন, আর কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটা ফলো করবেন আর শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।